গায়ের জামা খুলে ফেলল দেবেন্দ্রনাথ। রামকৃষ্ণ দেখল সেই প্রলম্ব বাহু পৃথু তুঙ্গ বক্ষকে, দেখল তার গৌরবর্ণের উপর কে সিঁদুর ছড়িয়ে দিয়েছে। বুঝল ঈশ্বর স্পর্শ করেছে দেবেন্দ্রনাথকে। তার মর্ততনু ভাগবতী তনু হয়ে উঠেছে। দেখে খুশি আর ধরে না রামকৃষ্ণের। তুমি তো তবে আমার দেশের লোক, আমার স্বজন বান্ধব। রামকৃষ্ণ চেপে ধরল দেবেন্দ্রনাথকে। তবে আমাকে কিছু ঈশ্বরীয় কথা শোনাও। বেদ থেকে কিছু কিছু শোনালেন দেবেন্দ্রনাথ। এই বিশ্বজগৎ প্রকাণ্ড একটা ঝাড় লণ্ঠনের মতো। প্রত্যেকটি জীব ঝাড় লণ্ঠনের বাতি এক একটি, শুধু নিজেরা জ্বলছে না, সমস্ত কিছুকে উজ্জ্বল করে রেখেছে। কি আশ্চর্য, আমি যে অমন দেখেছিলাম একদিন পঞ্চবটিতে, তোমার সঙ্গে আমার যে তাহলে মিল গো। কিন্তু বিষয়টার ব্যাখ্যা কি? ঝাড় লণ্ঠন না হলে কে জানতো, কে দেখতো এই জগৎ সংসারকে? দেবেন্দ্রনাথ ব্যাখ্যা করতে লাগলেন, ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন শুধু নিজেদের দেখাতে নয়, ঈশ্বরকে দেখাতে, শুধু নিজেদের গৌরব প্রচার করতে নয়, ঈশ্বরের গৌরব প্রচার করতে। মানুষ ছাড়া ঈশ্বরকে বোঝেই বা কি, বোঝাই বা কাকে? ঝাড়ের আলো না থাকলে সব কিছু অন্ধকার, স্বয়ং ঝাড় পর্যন্ত দেখা যায় না। বড় সুন্দর কথা বললে তো। একই বহুধা হয়েছেন, গণনাহীন অনৈক্য দিয়ে দেখাচ্ছেন সেই এককে, সেই সমগ্রকে, সেই অখণ্ডকে। তিনি যে অখণ্ডৈক রস, আমির মধ্যে কিছু নেই, আমার মধ্যেই সমস্ত রয়েছে। আলাপ করে উল্লাস হলো দেবেন্দ্রনাথের। বললেন, আমাদের উৎসবে কিন্তু আসতে হবে। সে ঈশ্বরের ইচ্ছা। উদাসীন রামকৃষ্ণ। না, আপনি আসবেন, কিন্তু দেখছো তো আমার অবস্থা, আমার কাপড় চোপড়ের আঁট নেই, কখন কিভাবে তিনি রাখবেন তিনিই জানেন। না, আসতে হবে। দেবেন্দ্রনাথ পীড়াপিড়ি করতে লাগলেন, শুধু একটা ধুতি আর উর্নি পরে আসবেন। আপনাকে এলোমেলো দেখে যদি কেউ কিছু বলে আমার কষ্ট হবে।